আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ অনলাইন প্ল্যাটফর্ম বিদ্যাবাড়ির ডিজিটাল ক্লাসরুম থেকে আমি আপনাদের সাথে আছি ফুজাইল রহমানি। আজকে আমরা আছি আপনাদের সাথে পেট্রো বাংলার প্রশ্ন সমাধান সহ বিগত সময়ে রিসেন্ট আলোচিত ব্যাংকে এসেছে এমন গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের বিশ্লেষণ নিয়ে, অর্থাৎ ব্যাংকে বাংলা প্রশ্নের বিশ্লেষণ, বাংলা ব্যাংকের কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসে, কোন কোন অধ্যায় থেকে কেমন প্রশ্ন আসে, আমরা টোটালি একটু বিশ্লেষণ করব। এই হচ্ছে আমাদের আজকের মূল ক্লাসের আলোচনার বিষয়। আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানিয়ে দেবেন। আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানিয়ে দেবেন এবং আমাকে দেখতে স্পষ্টভাবে শুনতে পাচ্ছেন কিনা, দেখতে এবং স্পষ্টভাবে শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টে জানিয়ে দেবেন। ওকে, তাহলে আমরা আজকে যাব একটু প্রথমেই যাব হচ্ছে বাংলা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের বিশ্লেষণ এবং পরবর্তীতে আমরা কিছু প্রশ্ন আলোচনা করব। বিগত বছরে আসছে এমন কিছু প্রশ্নের আলোচনায় যাব। দেখুন, আমরা প্রথমে যাব কোয়েশ্চেন অ্যানালাইসিস ব্যাংক জব, অর্থাৎ ব্যাংকে আমাদের চাকরি পরীক্ষাতে বাংলা কি কি প্রশ্ন আসে। আপনারা সবাই জেনে থাকবেন যে বাংলা ব্যাংকে টোটাল প্রশ্ন আসে 100 মার্কের। 100 মার্কের মধ্যে এক বাংলাতেই প্রশ্ন আসে 25 ফিক্সড, বাংলাতে প্রশ্ন আসে 25, ইংরেজিতে আসে কি 25, 50। এরপরে কিছু প্রশ্ন আসে সাধারণ জ্ঞান থেকে, এরপরে হচ্ছে ম্যাথমেটিক্স, এরপরে হচ্ছে কি আইকিউ, এরপরে হচ্ছে কি আইসিটি, অর্থাৎ ইনফরমেশন অ্যান্ড কি আছে কমিউনিকেশন টেকনোলজি, আইসিটি। এই তিনটা বিষয় থেকে প্রশ্ন আসে। আপনারা একটু কতটুকু বুঝতে পারেন একটু ক্লিয়ারেন্স দিবেন যে বুঝতে পারতেছেন কিনা। আমরা একটু দেখব যে কোন কোন অধ্যায় থেকে আমাদের চাকরি পরীক্ষায় প্রশ্ন আসে। আমরা কয়েকটা প্রশ্ন নিয়েছি। কম্বাইন্ড অফিসার জেনারেল 2023 সালের প্রশ্ন, বাংলাদেশ ব্যাংক অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর 2023 সালের প্রশ্ন, বাংলাদেশ ব্যাংক অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর 2022 সালের প্রশ্ন, বাংলাদেশ ব্যাংক অফিসার জেনারেল 2022 সালের প্রশ্ন, Bangladesh senior officer combined bank 2020 সাল, অফিসার জেনারেল কম্বাইন্ড ব্যাংক 2020 সাল, অফিসার কি আছে বাংলাদেশ ব্যাংক অফিসার ব্যাংক 2020 সাল। আচ্ছা, এখন আসুন আমাদের টপিকসগুলো কি কি নিয়েছে। দেখুন, বাংলা ব্যাকরণের গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো, ভাষা, বর্ণমালা, বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়, কারক বিভক্তি, সমাস, সমার্থক শব্দ বা প্রতিশব্দ বা ভিন্নার্থক শব্দ, বিপরীত শব্দ, বাক্য সংকোচন বা এক কথায় প্রকাশ যেটাকে বলি, পরিভাষা, বাগধারা, প্রবাদ প্রবচন, দ্বিরুক্ত শব্দ, পদ প্রকরণ, পুরুষ বা স্ত্রীবাচক শব্দ বা কোনটা কোন ধরনের পুরুষ, প্রকৃতি প্রত্যয়, উপসর্গ, অনুসর্গ, বর্ণ ও ধ্বনি। আচ্ছা, এরপরে আসুন কি আছে সন্ধি।
শব্দ ও বিরামচিহ্ন, বাংলা বানান, বাক্যশুদ্ধি, সাহিত্যের আধুনিক যুগ, সাহিত্যের মধ্যযুগ, সাহিত্যের প্রাচীন যুগ, আদি যুগ মানে প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ। আমরা এখন একটা একটা করে প্রশ্ন বিশ্লেষণ করব। আপনার এটা যারা ব্যাংকের জন্য চাকরি প্রার্থী, আপনাকে প্রথমে বুঝতে হবে যে কোন কোন অধ্যায় থেকে আমাদের ব্যাংকের চাকরি পরীক্ষায় সবচেয়ে বেশি প্রশ্ন আসে, সবচেয়ে বেশি প্রশ্ন কোন কোন অধ্যায় থেকে আসে বাংলায়, এটা আপনাকে আগে বুঝতে হবে এবং আপনাকে আগে খেয়াল করতে হবে। তাহলে দেখুন, আমরা যাচ্ছি কম্বাইন্ড ব্যাংক অফিসার জেনারেল 2023 সাল। তাহলে কারক থেকে একটা প্রশ্ন আসছে, সমার্থক শব্দ থেকে তিনটি প্রশ্ন আসছে, বিপরীত শব্দ থেকে একটি প্রশ্ন আসছে, বাগধারা থেকে একটি, এরপরে কি আছে পদ প্রকরণ থেকে একটি, উপসর্গ থেকে একটি, অনুসর্গ থেকে একটি, বর্ণ ও ধ্বনি থেকে আসছে দুইটি, শব্দ ও বিরামচিহ্ন থেকে তিনটি, বানান থেকে আসছে একটি, বাক্য শুদ্ধিকরণ থেকে একটি, সাহিত্যের প্রাচীন যুগ থেকে একটি, আধুনিক যুগ থেকে আটটি। টোটাল প্রশ্নের সংখ্যা কয়টি? 25, 25টি প্রশ্ন আসছে। কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন আসতেছে এটা একটু খেয়াল করবেন যে কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন আসছে। বাংলাদেশ ব্যাংক অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর 2023 সাল, ধ্বনি বর্ণ বর্ণমালার আলোচ্য বিষয় থেকে আসছে তিনটি, কারক বিভক্তি থেকে একটি, সমাস থেকে একটি, সমার্থক শব্দ বা প্রতিশব্দ থেকে একটি প্রশ্ন আসছে, বিপরীত শব্দ থেকে একটা প্রশ্ন আসছে, বাক্য সংকোচন এবং বাগধারা থেকে প্রশ্ন আসছে একটি, পারিভাষিক থেকে একটি প্রশ্ন এসেছে, দ্বিরুক্ত থেকে একটি প্রশ্ন এসেছে, প্রকৃতি ও প্রত্যয় থেকে দুটি প্রশ্ন এসেছে, ধ্বনি ও বর্ণ থেকে দুটি, এরপরে সন্ধি থেকে একটি, এরপরে কি আছে বাংলা বানান থেকে একটি প্রশ্ন আসছে, বাংলা বানান, বাক্য শুদ্ধি থেকে আসছে দুটি প্রশ্ন, সাহিত্যের আধুনিক প্রাচীন যুগ থেকে আসে নাই, প্রাচীন মধ্যযুগ থেকে আসে নাই, আধুনিক যুগ থেকে আসছে সাতটি প্রশ্ন। টোটাল প্রশ্নের সংখ্যা হচ্ছে এখানে কত? 25। টোটাল প্রশ্নের সংখ্যা কয়টি? 25 প্রশ্ন আসছে এখানে। টোটাল প্রশ্নের সংখ্যা হচ্ছে 25। টোটাল প্রশ্নের সংখ্যা হচ্ছে 25। যাই বা যারা আপনারা ব্যাংকের জন্য প্রস্তুতি নিতে চাচ্ছেন অথবা ব্যাংকের জন্য প্রিলিমিনারি পরীক্ষা পাশ করতে পারতেছেন না অথবা পাশ করতে পেরেছেন যে আমি আর একটু কম সময়ের মধ্যে পরীক্ষা যাওয়ার আগে শুধু এই এই অধ্যায়গুলোকে আমরা রিভিশন দিয়ে যাব, ওনাদের জন্য আজকের এই চার্ট বিশ্লেষণটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন ব্যাংকের পরীক্ষা দিয়েছিলাম তখন আমরা যেটা করতাম, তখন প্রথমে ব্যাংকের প্রশ্নগুলো বিশ্লেষণ করতাম। প্রথম ব্যাংকের প্রশ্নগুলো বিশ্লেষণ করলে প্রথমে এটা বোঝা যায় যে আমার কোন অধ্যায় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তারপরে কোনটা গুরুত্বপূর্ণ, তারপরে কোনটা গুরুত্বপূর্ণ, কোন অধ্যায়ে আমাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে, কোন অধ্যায়টাকে আমাকে কম গুরুত্ব দিতে হবে, এই বিষয়টা বোঝা যায়। এরপরে থাকবে আপনাদের জন্য পেট্রো বাংলার প্রশ্ন বিশ্লেষণ। এরপর দেখুন বাংলাদেশ ব্যাংক 2022 সাল অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, কারক থেকে আসছে একটি প্রশ্ন, সমার্থক শব্দ থেকে দুটি, বিপরীত শব্দ থেকে দুটি, বাক্য সংকোচন থেকে একটি, বাগধারা বা প্রবাদ প্রবচন থেকে আসছে দুটি, এরপরে প্রশ্ন আসছে প্রকৃতি প্রত্যয় থেকে দুটি, উপসর্গ থেকে একটি, এরপরে এসেছে ধ্বনি বর্ণ থেকে দুটি, সন্ধি থেকে দুটি, এরপরে প্রশ্ন আসছে কি, এরপরে এসেছে হচ্ছে বাংলা বানান থেকে প্রশ্ন আসছে, বাক্যশুদ্ধি থেকে একটি প্রশ্ন আসছে, এরপরে বাংলা সাহিত্যের মধ্যযুগ থেকে একটি এবং হচ্ছে আধুনিক যুগ থেকে 7টি। তার মানে বাংলা সাহিত্যের আধুনিক যুগ থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আমাদের ব্যাংকে কম্বাইন এবং বাংলাদেশ ব্যাংকে আসতেছে। বাংলাদেশ ব্যাংক অফিসার জেনারেল 2022 সাল, ধ্বনি ও বর্ণ, বাংলা ধ্বনি ও বর্ণ থেকে আসছে 4টি প্রশ্ন, কারক বিভক্তি থেকে একটি প্রশ্ন আসছে, সমাস থেকে প্রশ্ন আসছে 3টি, সমার্থক শব্দ থেকে একটি, বাগধারা বা প্রবাদ প্রবচন থেকে একটি, প্রকৃতি প্রত্যয় থেকে আসছে একটি, ধ্বনি ও বর্ণ থেকে আসছে 3টি, ধ্বনি ও বর্ণ থেকে আসছে 3টি, বাংলা বানান থেকে প্রশ্ন আসছে 3টি, শব্দ ও বিরাম চিহ্ন থেকে আসছে একটি, এরপরে কি আছে সাহিত্যের প্রাচীন যুগ থেকে একটি, মধ্যযুগ থেকে 2টি, আধুনিক যুগ থেকে 4টি। এই হচ্ছে আমাদের টোটাল কত? 25, 25, 25। সবগুলো প্রশ্ন কিন্তু 25টি প্রশ্ন আসতেছে সবগুলো পরীক্ষায়। ও সিনিয়র অফিসার SO 2020, এখানে আমাদের সবচেয়ে বেশি প্রশ্ন কোথা থেকে আসছে দেখুন, বিপরীত শব্দ থেকে একটি, বাক্য সংকোচন থেকে একটি, দ্বিরুক্ত শব্দ থেকে একটি, পদ প্রকরণ থেকে 2টি, পুরুষ থেকে একটা প্রশ্ন এসেছে, প্রকৃতি প্রত্যয় থেকে আসছে প্রশ্ন একটি, উপসর্গ থেকে প্রশ্ন আসছে একটি, উপসর্গ। এরপরে কি আছে সন্ধি, সন্ধি থেকে প্রশ্ন আসছে একটি, বাংলা ধ্বনি ও বর্ণ থেকে প্রশ্ন আসছে 3টি, এরপরে কি আছে শব্দ বিরাম চিহ্ন থেকে আসছে 3টি, বাংলা বানান থেকে প্রশ্ন আসছে 2টি, বাংলা বানান শুদ্ধিকরণ। এরপরে সাহিত্যের প্রাচীন যুগ, সাহিত্যের প্রাচীন যুগ থেকে আসছে কয়টি? বানান শুদ্ধিকরণ, বাক্য শুদ্ধি থেকে আসছে 2টি, প্রাচীন যুগ নাই, মধ্যযুগ একটি, আধুনিক যুগ থেকে আসছে 7টি। টোটাল প্রশ্নের সংখ্যা কত? 25। টোটাল প্রশ্নের সংখ্যা কতটি? 25টি। আপনাকে খুব খেয়াল করতে হবে। আমরা লাস্টে আরেকটা চমক দেখাবো যে আমরা কোন অধ্যায়গুলো সবচেয়ে বেশি পড়লে আমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হবে। এরপরে আমরা যাব অফিসার জেনারেল 2020 সাল, অফিসার জেনারেল 2020। আচ্ছা, এখন আসুন, এখানে আছে কি ভাষা বর্ণমালা বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় থেকে 3টি, কারক বিভক্তি থেকে একটি, সমার্থক বা বিপরীত শব্দ থেকে 2টি, সমার্থক শব্দ থেকে 2টি, বিপরীত থেকে প্রশ্ন আসছে একটি, বাগধারা থেকে আসছে একটি, দ্বিরুক্ত শব্দ থেকে আসছে একটি, পদ প্রকরণ থেকে আসছে একটি। এরপরে প্রশ্ন আসছে কি উপসর্গ থেকে হচ্ছে একটি, এরপরে প্রশ্ন এসেছে সন্ধি, সন্ধি থেকে 2টি, সন্ধির পরে হচ্ছে শব্দ বা বিরাম চিহ্ন থেকে আসছে 2টি, বানান থেকে আসছে 2টি, এরপরে প্রাচীন যুগ আসে নাই, মধ্যযুগ থেকে 3টি, আধুনিক যুগ থেকে 5টি, টোটাল প্রশ্নের সংখ্যা 25টি। আমরা লাল কালি যেটা দিচ্ছি লাস্টে আমরা এই চার্টটা আনবো যে কোন অধ্যায় থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসতেছে, আমরা এইটা একটু পরে আলোচনা করব। এরপরে দেখুন অফিসার জেনারেল 2020, অফিসার জেনারেল 2020 ওসি। আচ্ছা, এখান থেকে প্রশ্ন আসছে কারক বিভক্তি থেকে 2টি, সমাস থেকে আসছে একটি, সমার্থক শব্দ বা প্রতিশব্দ থেকে প্রশ্ন আসছে 3টি, বিপরীত শব্দ থেকে আসছে প্রশ্ন একটি, বাক্য সংকোচন থেকে একটি, পরিভাষা থেকে আসছে একটি, এরপরে কি আছে প্রবাদ প্রবচন থেকে প্রশ্ন আসছে একটি, এরপরে পদ প্রকরণ থেকে প্রশ্নের সংখ্যা একটি, পদ প্রকরণের পরে কি আছে উপসর্গ থেকে আসছে একটি, এরপরে অনুসর্গ থেকে প্রশ্ন আসছে 4টি।
আচ্ছা সরি, ধ্বনি ও বর্ণ থেকে আসছে 4টি, সন্ধি থেকে প্রশ্ন আসে নাই, শব্দ বিরাম চিহ্ন থেকে একটি, প্রাচীন যুগ একটি, মধ্যযুগ 2টি, আধুনিক যুগ 6টি। টোটাল প্রশ্নের সংখ্যা এসেছে এখানে 26টি। তাহলে আমরা দেখতে পাই কখনো 25 অথবা কখনো 26, তার মানে হচ্ছে ব্যাংকের টোটাল প্রশ্নের সংখ্যা আসে 25 অথবা 26। আপনাকে খেয়াল করতে হবে ব্যাংক পরীক্ষা এখন আর আগের মতো নয়। আমরা যখন ব্যাংক পরীক্ষা দিতাম তখন এই প্রশ্নগুলোতে নেগেটিভ মার্ক ছিল না, যে যা পারতো মোটামুটি দাগিয়ে দিলেই হতো, তখন 80 মার্কের প্রশ্ন হতো, 40 পেলেই পাস ছিল। আর এখনকার ব্যাংকে দিন থেকে দিন প্রতিদিন হচ্ছে তুলনামূলকভাবে প্রতিনিয়ত তুলনামূলক মানে বাড়তেছে। এখন আমরা দেখতে পাই 60 বা 65 পেয়েও ছেলে পেলে প্রিলি পাস করতে পারে না, যেখানে প্রত্যেকটা প্রশ্নের মধ্যে 0.25 করে নেগেটিভ, সেখানে 60-65 পেয়েও পায় না। আর আমাদের সময় যেটা হতো তখন 40 পেলেই পাস ছিল, 50% নাম্বার পেলেই তখন মোটামুটি ব্যাংকে সবাই পাস করতে পারতো, 50% নাম্বার পেলেও ব্যাংকে মোটামুটি সবাই পাস করতে পারতো। এখন দেখুন এই হচ্ছে আমাদের তুলনামূলক আলোচনার বিষয়। তাহলে আমরা দেখি প্রায় প্রত্যেকটা বিসিএস এর প্রশ্ন আসছে কোথা থেকে? কারক থেকে, সবগুলোতেই আসছে। একটা ছাড়া আসছে সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এরপরে আসছে প্রায় ম্যাক্সিমামগুলো থেকে আসছে বাগধারা বা প্রবাদ প্রবচন, দ্বিরুক্তি শব্দ। পদ প্রকরণ থেকে মাঝখানে দুইটা তিনটাতে আসেনি। প্রকৃতিপত্র থেকে প্রত্যেকটা ব্যাংকে প্রশ্ন আসছে, প্রকৃতিপত্র থেকে, উপসর্গ থেকে প্রশ্ন এসেছে, অনুসর্গ থেকেও এসেছে, ধ্বনি বর্ণ থেকে সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে, প্রায় প্রত্যেকটা প্রশ্নে এসেছে। সন্ধি থেকেও প্রশ্ন এসেছে প্রচুর পরিমাণে, বানান থেকে প্রশ্ন আসে না এমন একটাও হয়নি, প্রায় সবগুলোতে একটাতে জিরো আর সবগুলোতে বানান থেকে প্রশ্ন এসেছে। বাক্য শুদ্ধিকরণে প্রায় প্রশ্ন আসে। সাহিত্যের প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আধুনিক যুগ থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। এ ছিল আমাদের ব্যাংকের প্রশ্ন বিশ্লেষণ। কয়টা ব্যাংকের প্রশ্ন নিয়েছে দেখুন, 1 combined bank 2023, 2 Bangladesh bank assistant director 2023, 3 Bangladesh bank assistant director 2022, 4 Bangladesh bank officer general 2022, 5 senior officer combined bank 2020, 6 officer general combined bank 2020, 3 নম্বর হচ্ছে অফিসার, শুধু অফিসার জেনারেল বাংলাদেশ ব্যাংক। শেষ, আমরা এই কয়টা প্রশ্ন বিশ্লেষণ করলাম। তবে যারা আপনারা ব্যাংক চাকরি প্রত্যাশী, প্রিলিমিনারি পরীক্ষার জন্য বাংলা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং একটা টার্নিং পয়েন্ট। আপনি চাইলেই এখানে 25 থেকে 20 প্লাস মার্ক ওঠাতে পারেন। শুধুমাত্র ব্যাকরণের কিছু গুরুত্বপূর্ণ কলা কৌশল জানতে পারলেই আপনার এখানে সহজে মার্ক ওঠানোটা খুব সহজ হবে, সহজ থেকে সহজতর হবে। এটা হচ্ছে আমাদের বাংলার জন্য, বাংলাটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাংক প্রিলিমিনারির জন্য। এরপরে আমরা যাব পেট্রো বাংলার প্রশ্ন বিশ্লেষণ। পেট্রো বাংলার হিসাব সহকারী। তবে আপনারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, সম্ভব হলে আপনি যে প্রশ্নের উত্তর মনে করেন ক বা খ সঠিক, আপনি একটু উত্তরটা দেওয়ার চেষ্টা করবেন। আপনি এই উত্তরটা একটু আমাদের সাথে সাথে আমাদের উত্তরে যুক্ত হওয়ার চেষ্টা করবেন যে আমাদের কোন প্রশ্নের উত্তর সঠিক হয়। এখন আমরা প্রথমে যাব, দেখি আপনারা কেমন পারেন। পেট্রো বাংলার হিসাব সহকারী আমরা যাচ্ছি গুজরাটি শব্দের উদাহরণ কোনটি? নিচে চারটির মধ্যে থেকে কোনটি হচ্ছে গুজরাটি শব্দ?
নিচের চারটি শব্দ থেকে নিচের কোনটি গুজরাটি শব্দ? আচ্ছা বলেন তো গুজরাটি শব্দ কি? গুজরাট অর্থাৎ এই উৎসগতভাবে বাংলা শব্দ পাঁচ প্রকার: তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, দেশি এবং বিদেশি। এখানে বিদেশি একটা অপশন আছে। এই বিদেশি মানে হচ্ছে কি বাংলার বাইরে যে শব্দগুলো আছে তাকে বলা হচ্ছে গুজরাটি শব্দ, বাংলার বাইরে। আপনারা চেষ্টা করবেন যে হলে ভালো, না হলে আরও ভালো। আপনি প্রশ্নগুলো শুধুমাত্র উত্তর দেওয়ার চেষ্টা করবেন যদি সম্ভব হয়। আমি আশাবাদী, যেহেতু পেট্টো বাংলার মতো একটা জায়গায় প্রশ্ন এসেছে, প্রশ্নগুলো একবারেও ইজি না, খুব বেশি কঠিনও না। আমি চারটা প্রশ্নের সলিউশন করার চেষ্টা করব, আপনারা প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আপনারা প্রত্যেকেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আমি আশাবাদী যে আপনার হলেও উত্তর দেবেন, সঠিক হলে উত্তর দেবেন, ভুল হলে উত্তর দেবেন। গুজরাটি শব্দ কোনটি? আমরা এখন এর আগে কোনটা গুজরাটি এটা বোঝার আগে আমি একটু বলে নিতে চাই। চাকু, এটা হচ্ছে তুর্কি ভাষা শব্দ। চাকু তুর্কি ভাষা শব্দ, তুর্কি। রিক্সা, এটা হচ্ছে জাপানি ভাষার শব্দ, রিক্সা, হারিকড়ি, হ্যাঁ জাপানি। লুঙ্গি, ফুঙ্গি, এটা হচ্ছে বর্মি, বার্মিস বা মিয়ানমারের শব্দ। যদি বলে কোন দেশ, মিয়ানমার, অথবা কি আছে বার্মিস শব্দ। বার্মিস মানে বার্মার ভাষাকে বলে বার্মিজ। এই হরতালটা হচ্ছে গুজরাটি শব্দ। দেখলাম যে কজন প্রশ্ন উত্তর করেছেন মোটামুটি অনেকের উত্তরই সঠিক। আর একটু দেখতেছি যে এখানে আপনারা উত্তর কোনটা সঠিক দিয়েছেন, যে মোটামুটি সবার উত্তরই সঠিক হয়েছে। মোটামুটি আপনাদের প্রায় সবার উত্তরই সঠিক হয়েছে যে হরতাল শব্দটি হচ্ছে কি একটা গুজরাটি শব্দ, গুজরাট ভাষার শব্দ হচ্ছে হরতাল, গুজরাটের শব্দ। তাহলে প্রশ্ন দুই নম্বর প্রশ্নে যাচ্ছি, দেখুন তো কি আছে। হরতাল সঠিক। মহানবী কোন সমাস? সমাস থেকে প্রশ্ন এসেছে বেট্টি বাংলায়। উত্তর দেওয়ার চেষ্টা করুন, সঠিক হলে উত্তর দেবেন, ভুল হলে উত্তর দেবেন। আপনি সঠিক হলে উত্তর দেবেন, ভুল হলেও। যদি ভুল হয় তাহলে খুব সুন্দর করে মাথায় সেভ হয়ে থাকবে যে আমার তো এটা লাইভে ভুল হয়েছিল, তাহলে পরীক্ষায় আসলে যেন ভুল না হয়। এই মহানবী শব্দটা যে কতবার চাকরি পরীক্ষায় এসেছে, BCS cadre, non cadre, primary, নিবন্ধন এবং ব্যাংকে যে কতবার এসেছে তার কোনো ইয়ত্তাই নেই। মহানবী দ্বিগু সমাস হয় কেমনে? দ্বিগু সমাস হওয়ার শর্তটাকে দেখুন, দ্বিগু সমাস কেমনে হয়? দ্বিগু সমাস হওয়ার শর্তটা হচ্ছে কি পূর্বপদ সংখ্যাবাচক না, এটা পূর্বপদ সংখ্যাবাচক না, এটা হবে না। তৎপুরুষ সমাস, মহান যে নবী মহানবী, এখানে কোনো বিভক্তি নাই, কোনো বিভক্তি নাই, তাহলে এটা তৎপুরুষ সমাস হতে পারে না। মহানবী দ্বারা আমরা মহাকে বুঝি না বুঝলেও মূলত নবীকে বুঝি, পরপদকে বুঝি, তার মানে হচ্ছে কি কর্মধারয় সমাস। তাহলে এটার উত্তর কি হবে? কর্মধারয় সমাস। তাহলে এটার উত্তর কি হবে? কর্মধারয় সমাস, কর্মধারয় সমাস। শেষ। মহান যে নবী মহানবী, কর্মধারয় সমাস। জিলাপির পেচ বাগধারাটির অর্থ কি? আপনারা উত্তর দেওয়ার চেষ্টা করবেন যে জিলাপির পেচ বাগধারাটির অর্থ কি। জিলাপির পেচ, এই যে শব্দটা বললাম, এই বাগধারাটির অর্থ কি? জিলাপির পেচ, জিলাপি শব্দের অর্থ কি? পেঁচানো, জটিল, কুটিল বুদ্ধি, কলহপ্রিয়। আপনি এখানে দুটো জায়গায় আপনি একটু আটকে যাবেন, সেটা হচ্ছে এক পেঁচানো, দুই হচ্ছে কুটিল বুদ্ধি। এক হচ্ছে পেঁচানো, দুই হচ্ছে কুটিল বুদ্ধি। জিলাপি তো আমরা কি জানি, জিলাপি সবসময় পেঁচানো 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 থাকে, কিন্তু পেঁচানো মানুষের অংশকে বলা হয়, বুদ্ধিকে বলা হয় কুটিল বুদ্ধি, মানে হচ্ছে খারাপ বুদ্ধি। খারাপ বুদ্ধি যাকে, তাকে আমরা কি বলি? জিলাপির পেঁচ। কোন বাক্যে বিশেষণের বিশেষণ রয়েছে? কোন বাক্যে বিশেষণের বিশেষণ রয়েছে? আপনারা উত্তর দেওয়ার একটু চেষ্টা করুন যে কোন বাক্যে বিশেষণের বিশেষণ রয়েছে, কোন বাক্যে, কোন বাক্যে আমাদের এখানে বিশেষণের বিশেষণটা রয়েছে। দেখুন, সে পুণ্যবান। এখানে বিশেষণের বিশেষণ মানে কি? একটা বিশেষণ যখন আরেকটা বিশেষণের দোষ বা গুণ বলে, ধীরে চলে, ধীরে চলে, ক্রিয়া বিশেষণ, সে পুণ্যবান, পুণ্যবান সরাসরি বিশেষণ। মেটে কলসি, হ্যাঁ এটা উপাদানমূলক একটা শব্দ, মেটে মানে হচ্ছে কি কলসির একটা উপাদান, মেটে কলসি। দ্রুত চলে, দ্রুত চলে, খুব দ্রুত, অতি দ্রুত, খুব একটা অ্যাডজেক্টিভ, খুব শব্দটা অ্যাডজেক্টিভ মানে বিশেষণ, দ্রুত আরেকটা বিশেষণ। একটা বিশেষণ যখন কোনো একটা বাক্যে আরেকটা বিশেষণের দোষ বা গুণ বলে, তবে তাকে বলে হচ্ছে বিশেষণের বিশেষণ। তবে তাকে কি বলে? বিশেষণের বিশেষণ। ঘোড়া খুব দ্রুত চলে, একটা হচ্ছে খুব, একটা দ্রুত, দুইটা বিশেষণ পাশাপাশি। যদি কোনো শব্দে দুইটা বিশেষণ পাশাপাশি থাকে তবে তাকে বলে হচ্ছে বিশেষণের বিশেষণ, বিশেষণের বিশেষণ বলে। সে কি যাবে? এটা কোন ধরনের বাক্য? আদেশমূলক, রহিম কাজটি করো। বিবৃতিমূলক, সে গিয়েছিল, সাধারণ কথা, অথবা সে যায়নি, অ্যাসার্টিভ, অ্যাফার্মেটিভ অথবা নেগেটিভ যেটা, এটাকে বলে হচ্ছে কি বিবৃতিমূলক বাক্য। বিস্ময়সূচক, আহ এটা কি হয়ে গেল, বাহ পাখিটি কি সুন্দর, হাই আজ আমার কি অবস্থা, এইরকম বাক্যগুলোকে বলা হয় বিস্ময়সূচক বাক্য, বিস্ময়সূচক বাক্য। তাহলে এটারও লাস্টে কি আছে? সে কি যাবে? Question mark. Question mark মানে কি? প্রশ্নবোধক বাক্য। এখানে কি প্রশ্নটা আসছে? এখানে এই বাক্যের মধ্যে কোন ধরনের বাক্য? প্রশ্নমূলক বাক্য, প্রশ্নসূচক বাক্য। নিচের কোন বানানটি সঠিক? আপনারা একটু উত্তর দেওয়ার চেষ্টা করবেন যে নিচের কোন বানানটি সঠিক। তৎকালীন ভুল, তৎকালীন ত ত হবে না, ত থ হবে না, তৎকালীন, তৎযোগকালীন সমান সমান তৎকালীন, তদযোগকালীন সমান সমান তৎকালীন, তদযোগকালীন তথা সময়ে মানে এই দয়ের নিচে খণ্ডত দিলে দয়ের পরিবর্তে তার প্রথম অংশকে বসাবো কি? খণ্ডত। তৎ যোগকাল সমান সমান তাকে কি বলে? তৎকাল বলে। তৎ যোগকাল সমান সমান তাকে কি বলে? তৎকাল। কোনটি শুদ্ধ বানান? গবেষণা চারটা অপশন দিয়ে আছে, গবেষণা এর চারটা অপশন দিয়ে আছে, আপনি একটু বলবেন যে কোনটা শুদ্ধ বানান গবেষণা, গবেষণা এর শুদ্ধ বানান কোনটি? গো যোগ এষণা গবেষণা, গো যোগ এষণা গবেষণা হয়, সন্ধি বিচ্ছেদ করলে হয় গবেষণা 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 গবেষণা। গবেষণা কোনটি শুদ্ধ? গবেষণা, দেখে শুনে উত্তর দিবেন, চারটা অপশন আছে। গবেষণা, কোনটি শুদ্ধ? গবেষণা বানানে কোনটি শুদ্ধ? গোযোগ শোনা, গবেষণা। দেখুন একটা প্রশ্নের উত্তর এটাও সঠিক, এটাও সঠিক, এটাও সঠিক। গবেষণা, মূর্ধন্য স, গবে গবে মূর্ধন্য স না, মূর্ধন্য স নয় কান্না। যদি কোনো প্রশ্নের উত্তর তিনটাই সঠিক থাকে তাহলে যেটা প্রথমে থাকবে সেটা উত্তর দেবেন। যদি কোনো প্রশ্নের উত্তরে তিনটা বা দুইটা প্রশ্ন সঠিক থাকে প্রথমটা উত্তর দেবেন। পদ্ম শব্দের সমার্থক শব্দ কোনটি? পদ্ম ফুল, কাকনত, কোকনত, তামরস, রাজীব, পুষ্কর, কমল, হ্যাঁ, উৎপল। এখানে পদ্ম শব্দের সমার্থক শব্দ কোনটি? পদ্ম। পদ্মের শব্দের সমার্থক শব্দ হচ্ছে উৎপল। উৎপল শব্দের অর্থ হচ্ছে উৎপল, কুকনত, তামরস, এগুলোকে বলা হচ্ছে কি? পদ্ম। এগুলোকে কি বলে? পদ্ম ফুল, উৎপল। উৎপল মানে হচ্ছে পদ্ম। ক্ষীয়মান এর বিপরীত শব্দ কোনটি? ক্ষীয়মান মানে হচ্ছে ক্ষয় পাচ্ছে, যা আস্তে আস্তে ক্ষয় হয়ে যাচ্ছে তাকে বলে ক্ষীয়মান। আস্তে আস্তে হ্রাস পাচ্ছে কোনো কিছু, আস্তে আস্তে ক্ষয় হয়ে যাচ্ছে তাকে বলে হচ্ছে ক্ষীয়মান। তাহলে ক্ষীয়মানের বিপরীত শব্দ কোনটি? বর্ধমান, যা বাড়তেছে মান, যা বাড়তেছে মান, যা বাড়তেছে মান, তাকে কি বলে? বর্ধমান। ক্ষীয়মান এর বিপরীত শব্দ বর্ধমান। আপনারা উত্তর দিবেন, প্রয়োজন হলে আপনি যেটা পেরেছেন, যেটা আমি উত্তর দিয়েছি এটাই উত্তর দিবেন। উত্তর দিলে যেটা হবে আপনার মাথার মধ্যে এটা সেভ হয়ে থাকবে। সুমনা খানাম, হ্যাঁ, thank you. আচ্ছা, এখন আসুন, আপনি উত্তর এখানে কমেন্টে লেখার মানে এতক্ষণ বসে বসে শুনছেন এটা এক বিষয়, আর যখন আপনি উত্তর লেখা শুরু করবেন তখন আপনার কাছে এটা মনে হবে যে আমি এটা মুখস্থ পারি। যখন আপনি লিখবেন, আপনি যখনই যে কোনো লাইভে যখন যুক্ত হবেন, যখন স্যার যখন প্রশ্ন করে আমি জানি এটা উত্তর ক, কিন্তু আপনি লিখলে যেটা হবে ওটা আবার রিভিশন হয়ে যাবে। প্রত্যেকের কাছে আমার একটাই অনুরোধ যে আপনি যখন স্যার যখন বা লাইভে যখন থাকেন, বিশেষ করে আমাদের ক্লাসগুলোতে, তখন প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনি সঠিক দেওয়ার চেষ্টা করবেন। প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর না পারলে স্যার বলে দিয়েছে ওইটাই কমেন্টে লিখবেন। এরপরে আসুন মনীষা। মনীষা শব্দের বিপরীত শব্দ কোনটি? মনীষা শব্দের, সরি এখানে প্রশ্নটা মেবি এরকম ছিল না, অপশন দেখে যেটা মনে হলো মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ হবে, বিপরীত হবে না। মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? বিপরীত হবে না। মনীষার বিপরীত হচ্ছে নির্বুদ্ধ। মনীষা মানে প্রাজ্ঞ, যার মধ্যে প্রজ্ঞা আছে তাকে বলে কি মনীষা। যার মধ্যে কোনো একটা প্রজ্ঞা আছে তাকে আমরা কি বলি? মনীষা। যার মধ্যে কোনো কিছুর প্রজ্ঞা আছে তাকে আমরা কি বলি? মনীষা। মনস যোগ ঈশা, মনীষা। মনস যোগ ঈশা, তাকে আমরা কি বলি? মনীষা। মনস যোগ ঈশা, আমরা তাকে কি বলি? মনীষা। মনস, মনস কোথায় আছে? সিতে আছে। মনস যোগ ঈশা সমান সমান কি হবে? মনীষা। মনস যোগ ঈশা সমান সমান কি হবে? মনীষা। তাহলে তিন উত্তর মনস। পদ কত প্রকার? এটা নিয়ে দেখুন আমরা কত যে বিপাকে পড়ি। স্যার নতুন বইয়ে 2 প্রকার, পুরাতন বইয়ে 5 প্রকার, নতুন বইয়ে 8 প্রকার, আগেও 5 প্রকার ছিল, আগেও 2 প্রকার ছিল। এটা নিয়ে আমরা খুব বিপাকে পড়ি। আপনারা কি মনে করেন? আপনার কাছে কি মনে হচ্ছে যে পদ কত প্রকার ও কি কি? পদ কত প্রকার আপনি বলে মনে করেন? উত্তর দেবেন একটু কমেন্টে যে পদ কত প্রকার।
দেখুন 4 7 6 5, যে আপনি কনফিউশনে পড়বেন নতুন বোর্ড বই নাকি পুরাতন বোর্ড বই, এই সুযোগই নাই। কনফিউশনে পড়ার কোনো সুযোগ নেই, ওরা অপশন রাখেই নাই। এখন আমার ক্লাসে মাঝে মাঝে অনেকে জিজ্ঞেস করে, স্যার আমরা কি সব্যয় পদ আর অব্যয় পদ এই দুইটা দিব, নাকি হচ্ছে বিশেষ্য বিশেষণ সর্বনাম অব্যয় ক্রিয়া দেব? তখন আমরা বারবার এটা বলি যে এই জাতীয় কনফিউজিং কোনো শব্দ পরীক্ষার হলে দেয় না, কনফিউজিং কোনো শব্দ পরীক্ষার হলে ওরা দেয় না। সো এখানে আপনাকে একটু বুঝে শুনে উত্তর দিতে হবে যে এখানে কোন শব্দটা আমাদের পরীক্ষার হলে আসে বা, এবং এখানে আসলে আমরা উত্তর কি দেবো? 5 প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। তাহলে কি হবে? বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, 5 প্রকার পদ। কার্যে বিরতি অর্থে, কার্যে বিরতি অর্থে কোন বাগধারাটি প্রযোজ্য? মানে কাজে আমি একটু বিরতি নিচ্ছি, ব্রেক নিচ্ছি। কার্যে বিরতি বোঝাতে কোন শব্দটি ব্যবহৃত হয়? কার্যে বিরতি বোঝাতে কোন শব্দটি আমাদের ব্যবহৃত হয়? উত্তর দেওয়ার চেষ্টা করবেন যে কার্যে বিরতি অর্থে কোন শব্দটি ব্যবহৃত হয়, কার্যে বিরতি অর্থে কোনটি ব্যবহৃত হয়? হাত করা, হাত গুটানো, হাত থাকা, হাত আসা। কার্যে বিরতি মানে হচ্ছে আমি হাতটাকে গুটিয়ে নিলাম, আর কাজ করব না, এটাকে বলা হচ্ছে কার্যে বিরতি। হাতকে গুটানো, হাত করা, হাত করা মানে হচ্ছে তার সাথে সম্পর্ক তৈরি করা। হাত থাকা মানে হচ্ছে তার সাথে খুব আধিপত্য বিস্তার করা। হাত আসা মানে হচ্ছে কি যশ বা খ্যাতি আসা। হাত আসা শব্দের অর্থ কি? খ্যাতি আসা। হাত আসা শব্দের অর্থ হচ্ছে কি তার মধ্যে কোনো কিছুতে একটা খ্যাতি আসা, খ্যাতি আসা, বিখ্যাত হওয়া। তাহলে এখানে চাইছে কার্য বিরতি, চেয়েছে কি কার্য বিরতি অর্থে কোন বাগধারাটি ব্যবহৃত হয়? হাত গোটানো। ঠোঁট কাটা বলতে কি বোঝায়? একটু কমেন্ট উত্তর দেওয়ার চেষ্টা করুন তো, ঠোঁট কাটা বলতে আপনি কি বোঝান? ঠোঁট কাটা, পক্ষপাত দুষ্ট, স্পষ্টভাষী, মিথ্যাবাদী, অহংকারী। কোনটাকে আমরা বুঝি? ঠোঁট কাটা বলতে আমরা কোন শব্দটাকে বুঝি যে এটা অর্থ হচ্ছে ঠোঁট কাটা? কোন শব্দটাকে আমরা বুঝি যে ঠোঁট কাটা? ঠোঁট কাটা মানে স্পষ্টভাষী। আমার ঠোঁট কাটা মানে আমি কি যা মুখে আসলো স্পষ্ট করে বলে দিলাম, যা আমার মুখে আসলো তাই আমরা স্পষ্ট করে বলে দিলাম, তাই এটাকে বলে হচ্ছে ঠোঁট কাটা। ঠোঁট কাটা মানে স্পষ্টভাষী। আচ্ছা, কেতা দুরস্ত, ওগুলো দরকার নেই, পক্ষপাত দুষ্টটার দরকার নেই, পরবর্তীতে যাব। কোন বাগধারাটির অর্থ বেহায়া? এটা সবাই পারবেন আশা করি, এটা সবাই পারবেন, আশা করছি এটা সবাই পারবেন। কোন বাগধারাটির অর্থ হচ্ছে বেহায়া? বেহায়া, চিনির বলদ, ননির পুতুল, শ্রম কাতুরে, কান কাটা, জিলাপির পেচ, ঠোঁট কাটা। এতক্ষণ আমরা সবগুলোই পড়ে ফেলছি প্রায়। দেখুন জিলাপির পেচ এটা পড়ছি, ঠোঁট কাটা এটা পড়ছি। এখন আসুন বেহায়া মানে কান কাটা, কান কাটা তাকে বলে বেহায়া। দোকান কাটাদার তাকে বলে কি বেহায়া। এক কথায় প্রকাশ করুন 5 ষেড়ে সমাহার তাকে বলে কি? 5 ষেড়ে সমাহার তাকে আমরা কি বলি? দেখুন এটা ক্রম বা পূরণবাচক, তারিখবাচক, গণনা বা পরিমাণবাচক। এটা হচ্ছে পরিমাণবাচক শব্দ। পরিমাণ, বাংলায় আরো কিছু পরিমাণ শব্দ আছে। 4 ভাগের 1, এটাকে খাঁটি বাংলায় কি বলে? চৌথা, চৌথা, সিকি, পুয়া।
চৌথা সিকি পুয়া। 3 ভাগের 1, এটাকে খাঁটি বাংলায় কি বলে? তেহাই, তেহাই, তেহাই বলে। এখন আসুন এক সমস্ত 4 ভাগের 1, এটাকে বলে 1.25, 1.25। এক সমস্ত 4 ভাগের 3, এটাকে বলে হচ্ছে 1.75, 1.75, 1.75। এক সমস্ত 2 ভাগের 1, বা সোজা যদি বলি 2 ভাগের 1, এটাকে বলে আধা। আমরা ইংরেজিতে বলি হাফ, বাংলায় খাঁটি বাংলায় কি বলে? আধা। এক সমস্ত 2 ভাগের 1, এটাকে বলে দেড়। যদি বলি না দুই সমস্ত 2 ভাগের 1, এটাকে কি বলে? আড়াই। তিন সমস্ত 2 ভাগের 1, এদেরকে বলে হচ্ছে 3.5, 4.5, 5.5। তাহলে এখানে আসুন, এই পরিমাপে কি বলেছে? এই পরিমাপে বলেছে 5 সেরের সমাহার, তাকে বলে হচ্ছে পশুরি। আগেকার সময় মানুষ 5 কেজি চাল কিনতো, 5 সের চাল কিনতো, 5 সের ডাল বিক্রি করতো, 5 সের গম কিনে আটা তৈরি করতো, তখন তারা এই শব্দটা ব্যবহার করতো পশুরি। ফল পাকলে যে গাছ মারা যায়, এক কথায় তাকে কি বলে? ফল পাকলে যে গাছ মারা যায়, ফলজ, সবজি, ঔষধ, শাক। ঔষধ অথবা ঔষধি। ফল পাকলে যে গাছ মারা যায় তাকে আমরা কি বলি? ঔষধ অথবা ঔষধি, ঔষধি। দেয়াল গ্রন্থটির রচয়িতাকে? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, যাযাবর, সেলিনা হোসেন। এখানে দেখুন, যাযাবর একজনের ছদ্মনাম। কার ছদ্মনাম যাযাবর? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, ওনার বিখ্যাত উপন্যাস, একজন ঔপন্যাসিক। এরপরে কি আছে? হুমায়ুন আহমেদ। হুমায়ুন আহমেদ স্যারের একটা বিখ্যাত উপন্যাস হচ্ছে দেয়াল। এটা হচ্ছে ওনার রাজনৈতিক উপন্যাস, এটাকে সরকার নিষিদ্ধও করেছিল। এটা হচ্ছে ওনার রাজনৈতিক উপন্যাস। 1971 সালের মুক্তিযুদ্ধ ভিত্তিক যে কয়টা উপন্যাস আছে, আগুনের পরশমণি, এরপরে হচ্ছে জ্যোৎস্না ও জননীর গল্প, এরপরে হচ্ছে কি দেয়াল। জ্যোৎস্না জননীর গল্প, আগুনের পরশমণি সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ নাটকের উপন্যাসের রচয়িতাকে হুমায়ুন আহমেদ। এটা তাহলে এইটা রচনা করেছেন কে? হুমায়ুন আহমেদ, দেয়াল উপন্যাস। কোন বাক্যটিকে প্রযোজক ক্রিয়া দ্বারা গঠিত? প্রযোজক মানে কি? একটা বাক্যে যিনি বলে দেন তিনি হচ্ছেন প্রযোজক, আর যে করে তাকে বলে প্রযোজ্য। একটা বাক্যে যদি দুইজন কর্তা একসাথে একটা কাজ করে, যিনি বলে দেন তার নাম হচ্ছে প্রযোজক, আর যে মূল কাজটা করে তাকে বলে হচ্ছে প্রযোজ্য। যিনি বলে দেন তার নাম হচ্ছে প্রযোজক, আর যে কাজটা করে তার নাম প্রযোজ্য। মা ছেলেকে ভাত খাওয়ায়, মা মূল কাজটা করে না, মা করাই, আর ছেলে কাজটা করে। তাহলে মা মানে করাই, তার মানে মা প্রযোজক। যদি কোনো বাক্যের কর্তা প্রযোজক হয় তবে তার ওই বাক্যের ক্রিয়াকে বলে প্রযোজক ক্রিয়া। মা শিশুটাকে হাসান মানে হাসাচ্ছে, বাবা একটু হাসো, হি হি, হ্যাঁ এই টাইপের। তার মানে কি মা শিশুটাকে হাসান। অনিল শব্দের অর্থ কি? অনিল আকাশ, বাতাস, কুকিল, গাছ। অনিল বাগচির একদিন, হ্যাঁ অনিল, অনিল, সমীর, বাত, অনিল, সমীর, বাত, গন্ধবহ, মরুদ, হ্যাঁ এগুলো হচ্ছে কি সমার্থক শব্দ। কার সমার্থক শব্দ? বাতাস। বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা কে? চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, হ্যাঁ আচ্ছা, জাতীয় সঙ্গীত না রণসঙ্গীত। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা হচ্ছে কাজী নজরুল ইসলাম।
রবীন্দ্রনাথ ঠাকুর। ও আচ্ছা, কাজী নজরুল তো এটার উত্তর দিয়েছেন, আচ্ছা বুঝতে পেরেছি। বাংলাদেশের জাতীয় সঙ্গীত রণসঙ্গীতের রচয়িতা হচ্ছে কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা। এতক্ষণ আমরা ছিলাম বিদ্যাবাড়ির সৌজন্যে, Biddabari Bankhead page থেকে আমরা ছিলাম হচ্ছে আপনাদেরকে ব্যাংকে কি করে ভালো করা যায় এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করেছিলাম যে পেট্রো বাংলা অর্থাৎ হচ্ছে আর্থিক প্রতিষ্ঠানগুলোতে বাংলা যে প্রশ্নগুলো আসে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। বাংলা যে প্রশ্নগুলো আসে এখানে খুবই গুরুত্বপূর্ণ। দেখুন এখানে প্রশ্ন ছিল 80 মার্কের 20 মার্ক, তার মানে 4 ভাগের 1 ভাগ প্রশ্ন আসছে বাংলায়। যখন ব্যাংকে প্রশ্ন আসে 100-র মধ্যে 25টা প্রশ্ন থাকে বাংলায়। আর আমরা বিদ্যাবাড়ি থেকে বাংলার জন্য আপনাদেরকে দিচ্ছি সর্বোচ্চ এবং সর্বশ্রেষ্ঠ প্রিপারেশন, অর্থাৎ হচ্ছে এমন একটা প্রিপারেশন আপনারা বিদ্যাবাড়ির সাথে থেকে নিতে পারবেন যেটা হচ্ছে অন্যান্যদের তুলনায় ইউনিক, এবং 25 থেকে 20 থেকে 22 নম্বর ওঠানোর একটা মোটামুটি নিশ্চয়তা দিয়েই আমরা আমাদের ক্লাসগুলো করিয়ে থাকি। আপনারা যারা আমাদের ক্লাসে যুক্ত ছিলেন এতদিন অথবা ক্লাসগুলো ইউটিউবে দেখেন অথবা আমাদের লাইভে দেখেন, আশা করি আপনারা কিছুটা হলেও বুঝতে পারবেন। এরপরে আসুন আমাদের বিদ্যাবাড়ির সাথে যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের ওয়েবসাইটটা একটু ঘুরে আসতে পারেন www.biddabari.com, অথবা আমাদের ইউটিউব চ্যানেলে প্রচুর বাংলা ক্লাস আছে, বিভিন্ন বিশ্লেষণমূলক ইংরেজি ক্লাস আছে, বিশ্লেষণমূলক সাধারণ জ্ঞান এবং বিজ্ঞানের কিছু ক্লাস আছে, আইসিটির ক্লাস আছে। আপনারা চাইলে এই ক্লাসগুলো ঘুরে দেখতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া যে কোনো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা রমজানের শেষ মুহূর্তে আসছি। আজকে হচ্ছে আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ এবং হচ্ছে বরকতময় রজনী। আমরা সবাই সৃষ্টিকর্তার কাছে আমাদের একটা উত্তম জীবিকার জন্য প্রার্থনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।